হ্যালো গিন্নি, সামনে তো পুজো, বাংলাদেশ থেকে এক হাজার টন ইলিশ উপহার আসবে। তোমার হাতে সর্ষে ইলিশ খাবো, গরম ভাত, সাথে নেবো এক পিস মাছ, একটু মাছ ভেঙে ভাতের সাথে মাখিয়ে মুখে দিলে।
এমএলএ দাদা, বাংলাদেশ থেকে একটা সেটা ভাঙা খবর এসেছে দাদা।
দিলে তো গরম ভাতে পানিটা ঢেলে, সবে মাত্র গরম ভাতের সাথে সর্ষে ইলিশটা মাখিয়ে মুখে দেবো।
আরে দাদা, ইলিশ থাকলে তো সর্ষে ইলিশ খাবেন। এবার তো বাংলাদেশ থেকে আর পদ্মার রূপালী ইলিশ উপহার আসবে না।
সে কি? তাহলে আমরা পদ্মার ইলিশ খাবো কিভাবে?
এর প্রতিশোধ আমাদের নিতেই হবে দাদা। বাংলাদেশে এমন কিছু রপ্তানি বন্ধ করতে হবে যেটা ছাড়া বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না।
সেটা কি?
রাজুদার পকেট পরোটা আর তরকারি।
চলুন দাদারা, আপনাদেরকে একটা খবর দেই। বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আজকে আমি শোকাহত, আজকে আমি চিৎকার করবো না, আজকে আমি রাখবো না। বাংলাদেশ থাকবে না। বাংলাদেশের জেলা চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা কোনোটাই থাকবে না। বাংলাদেশের চিকেন দেখলে আমরা কুকুরের মতো কামড়ে খেয়ে ফেলবো। থাকবে না বাংলাদেশ। এই যে রাজুদার তরকারি পরোটা দিলাম না রপ্তানি বন্ধ করে, বাংলাদেশের মানুষ এখন হাঁকবে কি করে? বাংলাদেশের মানুষের তো রাজুদার তরকারি আর পরোটা না খেলে হাগাই ক্লিয়ার হয় না। বাংলাদেশ থাকবে না, থাকবে না, না হাঁকতে পেরে মরে যাবে। থাকবে না বাংলাদেশ, থাকবে না, মিলিয়ে রাখুন, থাকবে না।
কি একটা ঝামেলায় বললাম কত শামসু, পোলাটার দুদিন ধরে আগা হয় না।
আমি আর কি কমু, তোমার তো পোলা হয় না, আমার তো নিজেরই হয় না। ইন্ডিয়া যখন কইছিল সামনে বাংলাদেশে অনেক বড় বিপদ হইব, তখন ভাবছিলাম না খাইতে পেরে মরে যাবো। তখন তো দেখতেছি না আটতে পেরে মরে যেতেছি। রাজু তার পকেট পরে তার তরকারিটা খেলে সুন্দর পেটটা ক্লিয়ার হয়ে যেত। ইন্ডিয়া রপ্তানি বন্ধ করে আমাকে ফেলাইছে বিপদে।
এমনি যদি চলতে থাকে তাহলে তো সামনে আমরা অনেক বড় একটা বিপদে পড়বো। ইন্ডিয়া থেকে রাজুদার পরোটার তরকারি আনার কোনো উপায় নাই।
শুধুমাত্র সিন্ডিকেটের মাধ্যমে বর্ডার ক্রস করে পরোটা আনা সম্ভব।
এত রিস্ক নিয়ে এই কাজ করবো কে?
একজনই আছে, সিন্ডিকেট জগতের বাদশা পুষ্পা।
কিরে পুষ্পা, তুই কাম বাদ দিয়ে পায়ের উপরে পা দিয়া বইরেছিস কে?
এই পাও আমার, এই পাও আমার, আমার পায়ের উপরে আমি পাও তুলছি। তবে এত দলে কে? পুষ্পা এখন আর আগের পুষ্পা নাই, পুষ্পা এখন হয়ে গেছে সিন্ডিকেট জগতের বাদশা।
বাদশা না বাচ্চা, এখন আমরা যে মালিকের আন্ডারে কাম করি চাইনিজ। কয়দিন আগে হের সামনে একজন পার উপরে পাও তুলছিল, চাইনিজ করলে কোপ দিয়ে পাও কেটে লইছে, তাও আবার মাঝখানেরটা।
আয় আরে পুষ্পা বাউ, আপনি পাও না হইলেন কে? না রে, এই অ্যাটিটিউড দেখেই তো আমি আপনার লগে আইছিলাম।
আরে বেটা, পাওই যদি না থাকে তাহলে উঠাবো কি? তাও আবার মাঝখানেরটা। বাগি যদি না থাকে তাহলে জঙ্গল চলবো কেমনে?
পুষ্পা, তোর একটা অফার আছে। সিন্ডিকেট জগতেই তোর মতো আরেক বোধাই গালকাটা শামসু, তোর একটা ডিল দিব।
এই সিন্ডিকেট জগতে আর এমন কোনো ভুদাই জন্ম নেয় নাই যে এই পুষ্পা ঘেউ রেডি দিব। পুষ্পা নিজের ছাড়া অন্যের কাজ করে না, কারণ পুষ্পা ঝুঁকেগা নেই।
থাক, পঞ্চাশ লাখ টাকার একটা ডিল ছিল, অন্য করে দেইগা।
আরে পঞ্চাশ লাখ টাকার লেগে তো ঝুঁকাই যায়, পঞ্চাশ লাখ টাকার লেগে পুষ্পা ফির ঝুঁকেগা নেই, ডাইরেক্ট শুইয়া পড়েগা। আপনি খালি কোন কাম ডাকি
ইন্ডিকা লোকে বর্ডার ক্রস করে তাহলে তোর পরাটা আর তরকারি গালকাটা শামসুর কাছে পৌঁছে দিতে হইব। কাম শেষে টাকা পেয়ে যাবি।
ডিল ডান। দে আমার কফি দে।